দেখুন, আমার একটা স্মৃতিতেই আছে, এই মাস কয়েক আগে আমাদের বাড়িতে যিনি সর্বক্ষণের জন্য থাকেন তার মেয়ে নার্সিং পাশ করার পর বিহারেও ওর গ্র্যাজুয়েশন করেছিল, করে নার্সিং পাশ করেছিল। ও বিহারে স্কুল শিক্ষকের জন্য পরীক্ষা দিয়েছিল এবং পাশ করে। এবং আমি খোঁজ নিয়ে জানতে পারি যে বিহার বিহারের শাসন ব্যবস্থা নিয়ে আগে আমরা বিদ্রুপ করতাম, সেই বিহার পরিচ্ছন্নভাবে এক লক্ষ তিরিশ হাজারের মতো শিক্ষককে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে পেরেছে। এটা একটা সমস্যা হচ্ছে রাজ্য পরিচালনার ভার মানুষ যাদেরকে দেবেন, মানুষ তো আগাম বুঝতে পারেন না। যাদের দিয়েছেন তাদের ভেবেছিলেন যে তারা দপ্তরগুলো ঠিক ঠিক, শিক্ষা দপ্তর আছে, পরিবহন দপ্তর আছে, দমকল দপ্তর আছে, পৌরসভার যে দপ্তর সেগুলো আছে। এখন জানা যাচ্ছে নিরবিচ্ছিন্নভাবে দুর্নীতি হয়েছে নিয়োগের ক্ষেত্রে, ধীরে ধীরে সেগুলো সারফেস করছে এবং এটার কারণে শিক্ষিত বাঙালি যুবক এবং যুবতীদের পরীক্ষায় পাশ করার পরেও তাদেরকে রাস্তায় বসে থাকতে হচ্ছে। তার কারণ এই সরকারের কোনো যোগ্যতা নেই তাদেরকে সম্মানের সঙ্গে স্কুলের স্টাফ রুমে পৌঁছে দেওয়ার। তাই আজকের এই অবস্থা।
দপ্তরের কথা বলছেন, কুণাল ঘোষ ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন এই দুর্নীতি এই দুর্নীতির কথা অনেক আগে থেকে দল জানতেন।
ওনার কথার কোনো মূল্য নেই। কুণাল ঘোষ কোনো রাজনীতি মানে কুণাল ঘোষ কল কুণাল বলতে পারেন, কুণাল ঘোষ কখন অভিমান করে কথা বলছেন আর কখন অভিমান ভুলে গিয়ে কথা বলছেন, ওনার কথা আমি সিরিয়াসলি কখনো নিই না, ধরি না। এটা আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয়টা হচ্ছে একটি সরকার জনগণের দ্বারা নির্বাচিত, তাদের দায়িত্ব আছে সার্ভিস দেওয়ার, কারণ তারা সংবিধানের নামে শপথ করেছে। শপথ করে তো দায়িত্ব নিতে হয়। তো শপথের পর যারা বেনিয়ম করেছেন তাদের তো অবশ্যই তার কনসিকুয়েন্স ফেস করতে হবে। একদিকে মানুষ যেমন তাদেরকে ছুঁড়ে ফেলবেন, সঙ্গে সঙ্গে আইন ব্যবস্থাও তাদেরকে জাতাকলের মধ্যে পিষবে। কুণাল ঘোষ এক এক সময় এক এক রকম কথা বলেন, জেলে যাওয়ার আগে একরকম বলেন, যখন ভ্যান বাজানো হয় তখন একরকম বলেন, তারপর বেরিয়ে এসে আর এক রকম বলেন। ওনার কথার কোনো ভিত্তি নেই।
দাদা, পাশাপাশি দাদা একটা লাস্ট কোশ্চেন, রাজ্য জুড়ে শিক্ষিত বামফ্রন্টের যে প্রার্থীরা দাঁড়িয়েছে রাজ্য জুড়ে, ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে?
পুরোপুরি মানুষের ওপর ভরসা রাখতে হবে। তো আমাদের প্রয়াত নেতা কমরেড জ্যোতি বসু বলেছিলেন যে মানুষই ইতিহাস তৈরি করে। সাতাত্তরেও আমাদের অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু ইতিহাস তৈরি হয়েছিল এবং নিরবিচ্ছিন্নভাবে চৌত্রিশ বছর বামেদের সুযোগ দেওয়া হয়েছে এখানে শাসনভার, শাসন পরিচালনা করার।